প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো বাজাজ পালসার একটা মোটরসাইকেল নিয়ে। ডাবল ডিস্কের বাইক, অনেকেই ডাবল ডিস্কের বাইক পছন্দ। Bajaj Pulsar double disc, digital number plate, smart card সহ আমাদের কাছ থেকে এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে বাইকের সামনের ভিউ, এটা হচ্ছে বাইকের ডান পাশের ভিউ। তো যারা ভালো মানের বাজাজ পালসার বাইক খুঁজতেছেন ডাবল ডিস্কের ভিতরে যে নেবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে বাজাজ পালসার ডাবল ডিস্কের একটা মোটরসাইকেল নিয়ে। যারা ডাবল ডিস্কের মোটরসাইকেল ভালোবাসেন বা ভালো চালাতে মনে চায় বা কিনতে মনে চায় তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো অল্প দামের ভিতরে বাইকটা পেয়ে যাবেন, একদম সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হবে। বাইকটা হচ্ছে 20 model, number complete, digital plate, smart card সহ বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে নামও চেঞ্জ করতে পারবেন। চলে দেখো সুন্দর একটি বাইক। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলে দেখো সুন্দর একটি বাজাজ পালসার বাইক। দর্শক, এটা হচ্ছে বাজাজ পালসার বাইক। তো দেখেন, আপনাদেরকে যদি আপনাদের চারপাশ থেকে একটু ঘুরিয়ে দেখাই বাইকটা, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে বাইকটা কি আছে। যা আছে সব কিছু একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু কোনো একদম পরিবর্তন করা হয়নি। আর বাইকটা একদম শখিনদারের ছিল, তো আমরা দেখাবো R15 Yamaha R15 version 3-র সেই চাকাটা কিন্তু সামনে লাগাইছে ভাই, অনেক যত্ন করে বা অনেক ভালোবেসে। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে বাইক R15 Indonesia মডেলের চাকা লাগানো সামনে। তো বাইকটার যা আছে সব কিছু অরিজিনাল। এবং দেখেন এখানে কিন্তু কি আর বলবো, আসলে বলার ভাষা নাই, এত যত্ন করে উনি চালাইছে, ঠিক আছে, খুবই যত্ন করে উনি চালাইছে। যারা আসলে ভালো কোয়ালিটির, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এখানে কিন্তু লাইট লাগাইছে উনি অনেক যত্ন সহকারে, দেখেন নিচেও আছে, ঠিক আছে। আসলে কি বলবো, যেহেতু বাজাজ বাইকটা হচ্ছে খুবই চালা মজা, অনেকে কিনছেন, অনেকে চালাইছেন, অনেকে জানেন। দেখেন এটা হচ্ছে ইন্ডিকেটর, দেখেন ডাবল ডিস্কের একদম চকচকা মোটর সাইকেল, আসলে দেখার কিছু নাই। এটা হচ্ছে পিছনের চাকা, অরিজিনাল চাকা আছে পিছনের চাকার সাথে। আর দেখেন এটা হচ্ছে লাইটগুলো লাগানো আছে, ভাই লাগাইছে, এবং নিচেও একটা আছে। আর যা আছে অরিজিনাল, দুটি চাবি বাইকের সঙ্গে রয়েছে। এবং এই বাইকটা চলেছে হচ্ছে 22,133 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। দেখেন খুবই সুন্দর, আসলে বলার কিছু নাই। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করতে পারবেন, স্টক সীমিত। তো দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে RS auto bike গ্যালারিতে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে 45 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুরে, আবারও বলছি, দেখতে হলে আসতে হবে ফরিদপুরে। অনেকেই ফোন দিয়ে খালি বল লোকেশন কোথায়, আসলে আমি বুঝি না, প্রত্যেকটা ভিডিওর ভিতরে 10 থেকে 12 বার বলা থাকে লোকেশন। তো ভিউয়ার্স, এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো।
তো আসলে বাজাজ পালসার বাইক মানেই রাইডার। দেখেন এখানে কিন্তু এলইডি হেডলাইট লাগানো আছে, তো আপনারা চালা অনেক মজা পাবেন। তো যারা আসলে বাইক ভালোবাসেন বাজাজ পালসার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো দর্শক, এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি আস্কিন প্রাইস 1,42,500 টাকা। তারপর আসেন, দেখেন, কথাবার্তা বলার সুযোগ আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো আপনাদেরকে যারা আপনাদের ফটো দেখতে পারবে। আর অবশ্যই আমাদের একটা ভিডিওতে লাইক দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।